পল্লব মারছে, পল্লবে মা পল্লব।
ময়মনসিংহের ত্রিশালের বালিপাড়া ইউনিয়নের দলা বাজার সংলগ্ন সূর্যখার বাড়ি পুকুর দখলকে কেন্দ্র করে আপন চাচা চাচাতো ভাইয়ের হামলার শিকার হয়েছেন একই পরিবারের দুইজন। অভিযোগ সূত্রে জানা যায়, বাদী রুবেল ওরফে সুমন মিয়া বলেন, বিবাদী শাহাবুদ্দিন খান, আনোয়ারা খাতুন, ফারজানা আক্তার, শাহ আলম ওরফে পল্লব, লিঙ্কন, সাদ্দাম হোসেন, আকরাম সহ কতিপয় দুষ্কৃতকারীরা আমার মালিকাধীন পুকুরে দীর্ঘদিন ধরে চাষাবাদ করা মাছগুলো সম্প্রতি আমার চাচা ও চাচাতো ভাই পূর্ব শত্রুতার জেরে ওই পুকুর দখলকে কেন্দ্র করে কয়েকজন দেশীয় অস্ত্র নিয়ে পুকুরে বিষ দিয়ে বেড়জাল নামিয়ে মাছ ধরতে থাকে। ওই সময় আমরা বাধা দিতে গেলে অভিযুক্তরা আমাকে ও আমার বড় বোনকে মারপিট করে। তখন আমার এক হাতের কোনো নিচে জখম করে এবং আমার বড় বোনের মাথায় আঘাত করে, পরে খুন জখম করার হুমকি দিয়ে চলে যায়। অপরদিকে রিপার স্বামী ওবায়দুল হক বলেন, মারপিটের এক পর্যায়ে ওরা আমার স্ত্রী রিপা আক্তারের গলা চেপে ধরে শ্বাসরুদ্ধ করে হত্যার চেষ্টা করে। পরে স্থানীয় এলাকাবাসীরা আহতদের উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে অবস্থার অবনতি হলে পরে কর্তব্যরত চিকিৎসক তাদের উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। বর্তমানে ওই এলাকাটি থমথমে বিরাজ করছে। এলাকাবাসীদের একটাই দাবি, সঠিক তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছেন তারা। এ বিষয়ে অভিযুক্ত শাহাবুদ্দিনের কাছে তথ্য জানতে চাইলে তিনি ও তার স্ত্রী উগ্র মেজাজ ভাষায় কথা বলেন। এ বিষয়ে ত্রিশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফিরোজ হোসেন জানান, এ বিষয়ে লিখিত দুটি অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কথা বলতেছি আর মধ্যে তারা মানে অনেক দূরে দূর দিছে, দূর দেয় আমার দুই ছেলেরে দূরে মারপিট করা শুরু।
কথা বলতে হচ্ছে, পরে মারামারি করতেছে, পরে আমি চলে গেছে। পরে গিয়া দিয়ে আমার যে নয় পোলার পল্লব আর আকরাম রড দিয়া।
রড।
স্ত্রীরে লোহার রড দিয়া মাথায় এরকম আঘাত করছে একজন মহিলা মানুষে। আমার চাচাতো দুই শালা, তারা অতর্কিতভাবে সাতাশ সাতজন সাতাশটা জন মিলিয়া লোহার রড দিয়ে আমার দুই ছেলে এবং আমার স্ত্রীর কপাল ফাটায় দেন। আমরা বাড়িতে যাইতেছি না, আমাদের খুব অবস্থা খারাপ। তারা দাও, লাঠি, লোহার রড। আমি এটা একটা সুষ্ঠু তদন্ত চাচ্ছি এবং সুষ্ঠু বিচার চাচ্ছি।
শাহু আর ওনার বউ, আর ছিল আপনার লিঙ্কন আর আপনার সাদ্দাম। আর মানে একটু সাইডে গেছি গিয়ে, তারপর আইসা দেখি মানে চিল্লাচিল্লি শব্দ। পরে আইসা দেখি মানে যে শাহু বেটার বউ মানে ওয়াইফ পরে বাড়ি মারছে আর কি মাথায়।
পলক মারছে, নিকনে মারছে, সাদামে মারছে, আকরামে পাড়ায় গেছে। আমার জিগি আমি খেয়াও দেম, আমার এই মারছে লাগিয়া আমার এই জন্য মারছে, আমার খেতে গেছে। এই শাহাবুদ্দিন আঘাত করছে, পল্লব আঘাত করছে, সাদাম আঘাত করছে, রড দেখে আঘাত আঘাত করছে। বিচার চাইছে।
সে বাড়ির থেকে তিনজনে ধরে নিয়ে যেতেছে, রক্ত পড়তেছে, এই বক্তব্য পড়া পরে আমি নিজে অটোর মধ্যে উঠাই দিছি। আমরা নিজের সুস্থ বিচার হোক এটা।
ঠিক আছে।